হ্যালো বন্ধুরা, ঝুনিস লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটার থাম আর টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো কি ভিডিওটা হতে চলেছে। তো হ্যাঁ, একদম ঠিকই ধরেছো। তো আমাদের বাড়িটা আজকে হোম ট্যুরটা তোমাদেরকে দেখাবো, পুরো সম্পূর্ণ বাড়িটা আমার দেখাবো। তো এটা তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, যখন আমি প্রথম প্রথম বিয়ে করে এসেছিলাম তখন তোমাদের ঘর বাড়ি দেখাও। তো কি বলো তো, তখন আমি একা একা ছিলাম না, আর মাও ধরো একা, তো কেক মানে মা অতটা ফোন টোন ধরতে পারে না, তো কেমন কি ভিডিও করব না করবো, আর প্রথম প্রথম তো একটু লজ্জাই লাগে বলো, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। দেখো এতদিন পরে আমি তোমাদের হোম ট্যুরটা দেখাচ্ছি। তো যাই হোক, একটু কেমন যেন একটু লাগে, তো সেই জন্য ভাবলাম যে তোমরা অনেকেই বলছো তোমাদের এবার হোম ট্যুরটা দেখাও, তোমাদের বাড়িটা আর কি দেখাও পুরোটা ঘুরিয়ে। তো আজকে সেই ভিডিওটা নিয়ে কিন্তু চলে এসেছি। আর তো পুরো আমাদের বাড়িটা দেখাবো। আমাদের বাড়িটা আমার মনে হয় হাজার দুয়ারি, কারণ ঘরে সব দুটো করে দরজা জানালা, তো সেই কারণে আমার এইরকম মনে হয়। কিন্তু আমাদের বাড়িটা আমার খুবই ভালো লাগে। আর আমাদের ওখানে যেন সবার অনেকটা পছন্দ যে আমাদের বাড়িটার মানে অন্য একটু স্টাইলের, মানে ঘরগুলো একটু ওইটা একটু বেশি ওইদিকে, এইটা একটু আগানো, তারপরে এখানে একটা বারান্দা, তো এই জিনিসটা বেশ একটু আলাদা রকমের। সবার থাকে না এল প্যাটার্নের বারান্দা, অন্য ধরনের, তো আমাদের বাড়ির ক্ষেত্রে অন্য টাইপের। তো আমার কাছে সত্যি আমাদের বাড়িটা আমার কাছে স্বর্গ। আগে বাপের বাড়ি ছিল, আর এখন শ্বশুরবাড়ি, বিয়ের পর সবার বাড়ি মানে স্বর্গ, যেমনই হোক না কেন। তো তো এই যে আমাদের মেন গেট থেকে এটা হলো আমাদের একটা ছোট্ট বারান্দা, ওইটা হলো আমাদের মেন গেট, তোমরা দেখতেই পারলে। আর আমাদের বাড়িটা সম্পূর্ণ পুরো পাঁচিল দেওয়া, আর মেন গেটের থেকেই এটা হলো আমাদের বারান্দা। আর এই যে আমাদের আর কি ঘর, এটা মায়ের ঘরের দরজা। তো এই দেখো, এটা বেশ অনেকটা বড় আমাদের বারান্দাটা। তো এখানে কি বলতো, অতটা আসি, কিন্তু এখানে আমাদের বাইক থাকে। আর এই যেখানে গ্রিল দেওয়া আছে, এখানে হচ্ছে যখন একটু বৃষ্টি হয়, তারপরে সন্ধ্যাবেলার দিকটা, বিকালবেলার দিকটা আমি যখন একদম একা একা থাকি, তখন কী করবো, এই জানালা ধারে চুপ করে বসে থাকি। আর বাড়ি থেকে ফোন করলে আর কি গল্প করি এখানে বসে বসেই। আর এখানে দেখো আছে আমাদের তুলসী মন্দির। তো দেখতেই পারলে এটা হলো আমাদের একটা বারান্দা। তো খুব সুন্দর এই বারান্দাটাও।
এই পাশটা দেখো। তারপরে তো এখানে রয়েছে এই যে মায়ের ঘরের জানালা। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাই। আর আমাদের মোট চারটে ঘর, তো এখানে দুখানা আছে আর ওই সাইডটাই দুখানা আছে। ওই ওই তো যেখানে আমি আর কি সেলাই টেলাইয়ের কাজ করি সেই ঘর, তারপরে হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো সেইভাবে তো তোমাদের কখনো দেখানো হয়নি, তো আজকে সব কিছু দেখিয়ে দেবো। ওই ঘরটা কিন্তু একদম আলাদা, অন্য ধরনের, তো এই ঘরের থেকে আলাদা। তো চলো তাহলে আমার ঘরটা দেখিয়ে দিই, আসো। আমাদের আমার ঘরটা তো দেখেছো, মায়ের ঘরটাও দেখেছো, তো আর একটু ভালো করে আর কি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ঘরের দুটো দরজা, তো এটা হলো একদম মেন মানে গেটের সঙ্গে দেখো তিনটে পর পর আর কি দরজা। এই যে আমার ঘর দেখতেই পাচ্ছ। আর আগের ব্লগে তো দেখেছো আমার ঘরটা পুরো সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়েছি। এদিকে জানলা জানালা আছে দুটো, তারপর এদিকে তো পাঁচিল, কোনো ব্যাপার না, তো সবসময় জানালা খোলাও থাকে, আবার যখন রোদ আসে তখন আটকে দিই। এই হলো পাঁচিল আছে, তো কোনো অসুবিধাই নেই। এই হলো আমার ঘর। আর এখানে আমি বেশিরভাগ ভিডিও শুরু করি, রিলস বানাই এই জায়গাটায়, আমার আগের ব্লগে বলেছি। তো চলো তাহলে এবার এইদিকে যাওয়া যায় যাক। এই আর একটা দরজা, তো এই দরজার পাশেই রয়েছে যে আমাদের জলের ড্রাম, তো যেখানে আমি আসতে যেতে ধাক্কা খাই আর কি। আমার ঘর থেকে বেরিয়ে এই জারগুলো, তো জারগুলোর পাশেই রয়েছে এই যে আমাদের রান্নাঘর। তো আমাদের রান্নাঘরটাও খুব সুন্দর, মানে ছোটোখাটোর মধ্যে আমার খুব ভালো লাগে। আর তোমরা অনেকে পছন্দ করো আমার এই রান্নাঘরটা। দেখো এই হলো আমার রান্নাঘর। জানলা খুলে ওই যে মোর সঙ্গে গল্প করি আর রান্না করি, আর ওই পুচকুটা মাম্মা মাম্মাম করে ডাকে। তো এই হলো আমার রান্নাঘর। তো তারপরে যে রান্নাঘর থেকে বেরিয়েই আর এটা হলো আমাদের বাথরুম, এটা হলো আমাদের বাথরুম। তারপরে এই যে বারান্দায় রয়েছে আমাদের একটা বেসিন, তার সঙ্গে যে আয়না, আর এখানে তো বোর্ড রয়েছে, তারপরে গিজারের। আর এই হলো আমাদের ডাইনিং রুম। কিন্তু আর বলেছিলাম না আমাদের ঘরটা একটু আগা আগানো পিছানো, তো এই যে এখন উঠে যান দেখো ওই দিকের যে বারান্দাটা, বারান্দার সঙ্গে কিন্তু আমাদের ওই দিকের ঘরটা, আর এই ঘরটা দেখো এখান থেকে আমাদের দরজা পর্যন্ত মায়ের ঘরটা বাড়ানো, আর এখানটা দিয়ে দেখো পুরো গলি, ঠিক আছে? আমার ঘর, তারপরে রান্না ঘর, তারপরে বাথরুম, পুরো পাশাপাশি, বেশি হাঁটতে হয় না। তো এই হলো আমাদের ডাইনিং রুম। ওই ঘরে টিভি দেখছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এখানেও রয়েছে আমাদের ডাইনিং রুমটাও দেখো অনেকটা বড়। আর এখানে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয় টেবিলে। তারপরে এখানে যে আমাদের ফ্রিজ রাখা রয়েছে, আর এখানে জলের বোতল, শিল, তারপরে হচ্ছে একটা বালতি যাতে জল থাকে। আর এই দিকটা আমাদের সিঁড়ি, সিঁড়ি। তো আমাদের আমাদের বাড়িতে কেউ আসলে আমাদের ছাদে ওঠার সিঁড়ি কেউ খুঁজে পায় না, বুঝলে? তো প্রথম প্রথম যারা এসেছিলো তো তারা সবাই বলছে তোদের সিঁড়ি কোথায়, ছাদে উঠিস কোথায়? বলছি আমাদের আলাদা সেপারেট করা। তো এই হলো আমাদের সিঁড়ি ঘর। তো এখানেও একটা কিন্তু হচ্ছে দরজা আছে, সেটা আমি বাইরে দিয়ে তোমাদেরকে দেখাবো। বললাম না হাজার দুয়ারি যেহেতু আমাদের বাড়ি, চারিদিকে দরজা। আর যখন আমি প্রথম এখানে এসেছিলাম, মানে প্রথম বউ হয়ে যখন আসি, এই দরজা দিয়ে আমি এসেছিলাম। ওপরে যেহেতু আমাদের বরণ হয়েছিল, তো কারণ এই দরজা দিয়ে আমাদেরকে এনেছিল। আর এখানে রয়েছে আমাদের একটা মিসকেট, আর এখানে গ্যাস ভর্তি সিলিন্ডার রাখা আছে। আর এটা আমাদের সিঁড়ি, দেখতেই পাচ্ছ। আর এই যে সিঁড়ির ঘরে যা যা ওপরটাই থাকা, আর সিঁড়ি ঘরে যা যা থাকে আমাদের হচ্ছে খাবার টাবার, চাল ডাল। আর এখানে তো ঠাকুরের এই যে ফটো সব দেওয়া আছে। এটা ঘড়ি লাগানো, ঘড়িটা কিন্তু চলে না, কিন্তু এখানে এই যে ঠাকুর ক্যালেন্ডারগুলো ঝোলানো আছে। আমাদের গেট আরেকটা, ঠিক আছে, গেটের ছড়াছড়ি আমাদের বাড়িতে। আর এখানে রয়েছে দেখো মায়ের ঘরের ওপরে রয়েছে একটা আমাদের শিবের ফটো। তো আমরা গিয়েছিলাম হচ্ছে তারাপীঠে, তো ওখান থেকে এটা কিনে নিয়ে এসেছিল মা। আর এখানে দেখো আন্ডারগ্রাউন্ড, এখানে আমাদের ব্ল্যাঙ্কেট এটা সেটা এসব থাকে, মানে একটা বাক্সের মধ্যে থাকে এখানে। তো এই যে দেখিয়ে দিলাম। আর এবার এসো মায়ের ঘরে। মা টিভি দেখছে তখন। আর এটা হলো মার ঘর, মা তো এখন টিভি দেখছে বসে বসে। তো এই যে আর একটা আমাদের দরজা, সব ঘরে আমাদের দুটো দুটো করে দরজা। মায়ের ঘরেও অতটা কিছু নাই নেই, মানে ছোট, ছোটর ওপর বেশ সুন্দর। এই যে মায়ের খাট, তারপরে শোকেস, আর ওপরে সানসেটটা দেখো ফটো ভালো করে সাজানো রয়েছে। আর এপাশে ঘড়ি, একটা ক্যালেন্ডার। তো এই হাই করো, হাই।
তো দেখিয়ে দিলাম। তো তারপরে এসো, এখানে আমাদের দরজাও আছে আর গ্রিল আছে। তো এটা হলো এই পাশটা, যেখানে আমাদের সব থেকে বেশি থাকা হয়। আর আমাদের যে মেন গেটটা, আমার ঘরের সোজাসুজি যে দরজা, ওইটা সবসময়ের জন্য বন্ধ থাকে, ওখান দিয়ে আর আসা যাওয়া হয় না বেশি। তো এই পাশটা দিয়ে আসা যাওয়া হয়, কারণ ওই পাশে অতটা থাকা হয় না। তো এখানেই সব কিছু সবজি কাটা থেকে বলো সব কিছু এদিকে, যেহেতু এদিকে কল টল সবই রয়েছে। আর এখানে একটা মানে ছোট্টখাট্ট একটা উঠোন বলতে পারো, কিন্তু ওপরে আবার ছাদ দেওয়া, দেখো উপরে ছাদ দেওয়া রয়েছে। আর এই যে সেই যে ঘরের কথা বলেছিলাম, তো সেই ঘরটা এই যে, এটা হলো আমাদের কলপাড়, যেখানে সব কাজ টাজ করা হয়। আর এখানে মায়ের একটা ছোট্ট একটা উনুন আছে। তো এই উনুনটা বেশি কিছু রান্না হয় না, শুধু আমাদের শীতকালে আর কি রান্না হয়। আর মা করে, শুধু ভাত করে। আর এখানে যখন মা একাদশী করে তখন সব রান্না করা হয়। আর এখানে দেখো একটা বিশাল বড় একটা জবা গাছ আছে, এত জবা ফুল ফোটে না, অনেক জবা ফুল ফোটে, অনেক অনেক। তারপরে এখানে এই যে মা পেঁপে গাছ লাগিয়েছে, তারপরে এখানে একটা বড় আম গাছ আছে। তো ওটা দেখেছো যে এই আম গাছ থেকে আমরা আম পাড়তাম। আর এই পাশটা দেখে কোনো লাভ নেই, এই পাশটা এটা সেটা রয়েছে। এখানে একটা কল রয়েছে, যেখানে মা হচ্ছে সন্ধ্যাবেলায় ঠাকুরের বাসন টাসন মাজে এই কলটা থেকে। আর এই পাশে এই যে বালতি এটা সেটা রাখা আছে, কিন্তু এখানেও একটা কল আছে, এটা ডাইরেক্ট একদম মোটরের সঙ্গে, কিন্তু আমাদের পাম্প করা কলটা নেই, তো ওটা ভেঙে পড়ে গিয়েছে কলটা, তো ছিল, আবার লাগাতে হবে, অত অসুবিধা হয় না। আর এই যে আমাদের আরেকটা ঘর, এখানে কিন্তু দুটো ঘর আছে, এই একটা দরজা আছে, ওই একটা দরজা আছে, হ্যাঁ, কিন্তু এর ভিতর দিয়েও দরজা আছে। আসো দেখাই। এই ঘরটায় আমরা অতটা মানে থাকা হয় না, কেউই থাকে না। এই যে এটা আমাদের ঠাকুর ঘর, তোমরা দেখছো তো সেইভাবে আর কি দেখানো হয়নি। এই যে আমাদের সব গোপু সোনারা, কার্তিক সোনারা রয়েছে। পাশে রয়েছে এই যে আমাদের সব এখানে সব ফটো সাজানো রয়েছে, একটা র্যাক টাইপের রয়েছে। আর এখানে আমাদের চৌকি রয়েছে, তো এই চৌকিতে আর কি বিছানা পাতা ছিল, তো কেউ আর কি থাকে না, তো সেই জন্য মা এক জায়গায় করে রেখেছে। তো ঠাকুরের বাসন টাসন আর কি রাখা হয়। আর কি বলতো, এই ঘরগুলোই আমাদের কেউ যদি আসে তাহলে এই ঘরে থাকা হয়, না হলে তো আমরা তো তিনজন মানুষ ওই ঘরেই থাকা হয়। তো আসো এই ঘরে।
তো এই ঘরটায় রয়েছে যে মায়ের দুটো আলমারি রয়েছে, আর এই যে আমার সেলাই মেশিন। তো তোমরা তো দেখেছো সেলাই মেশিনটা আমি সেলাই করতে। আর এখানে লাগেজ টাগেজ এটা সেটা রয়েছে সব, এখানেও তাই। আর এখানেও দেখো একটা খাট রয়েছে। এই খাটটা আগে ওই ঘরেতে ছিল, আমার খাটটা চলে এসেছে তাই ওই ঘর থেকে এই ঘরে নিয়ে চলে এসেছে এই খাটটা, মানে বিয়ের আগে। তো এই যে মায়ের আর একটা আলমারি, আর এখানে তো দর যে জানালা রয়েছে। তো এই জানালাটা খোলা হয়, যেহেতু আজকে এই এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, তো সেই কারণে জানালাটা বন্ধ করে দিয়েছি, হচ্ছে না হলে ভিজে যায়, সানসেট নেই। আর এই যে এখানে কিন্তু বিছানা পাতাই আছে। আর মায়ের এই ঘরটায় মায়ের জামা কাপড় থাকে আর কি, যেগুলো আর কি বাড়িতে আট করে পড়ে, তো সেই। আর ওখানে একটা টেবিল আছে, আর এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট সব। আর এখানে এই যে মায়ের আলনা দেখতেই পাচ্ছ, জামা টামা সব রয়েছে। আর এই যে আমি হেলমেট টেলমেট এখানেই থুয়ে দিই, ওই ঘরে আর জায়গা হয় না, তো সেই কারণে এই ঘরটা। আর এই ঘরটা তো গ্যাঞ্জাম না, এই ঘরটা কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর যখন একটু গরম পড়ে আমরা এই ঘরে এসে একটু শুয়ে থাকি, মানে দুপুরবেলার দিকে একটু ঠান্ডা আছে নিরিবিলি। আর এই যে এখানে দেখো কত বড় দরজা। তো চলো তাহলে এবার বাইরের দিকটা যাই। এখান দিয়েই আর কি বেশিরভাগ যাওয়া আসা করি, তো বেশিরভাগ কেন সব সময়। আর এটা আমাদের হচ্ছে চিলেকোঠা, মানে ওই সিঁড়ি ঘর, তাই তো বলে। তো এটা সিঁড়ির ঘরের আর কি দেয়াল, আর এটা এই ঘরে এই যে চিকন গলি। তারপরে এখানে রয়েছে আমাদের একটা বড় বেগুন গাছ, মা লাগিয়েছে এখানে, কিন্তু বেগুন হয় অনেক। এবার আসো, তোমরা এই গলিটা অনেকেই চেনো, এখান দিয়ে তো আমরা যাওয়া আসা করি। আর এই যে এখানে ছোট্ট একটা, মানে একদমই ছোট্ট উঠোন, মানে এই ঘরটা আর পাঁচিল এই পাশে। আর এই যে আমাদের মেন গেট, ওটা আমাদের আর একটা গেট, যেটা ফার্স্ট একদম ফার্স্টে তোমাদেরকে দেখালাম, নিয়ে গিয়েছিল কোলে করে। আর এখানে মায়ের ঘরের এই যে জানালা। এই পাশটা আমাদের বাড়ি বাগান আর বাগান। এই যে জবা ফুল গাছ, লাল জবা, এখানে রয়েছে লঙ্কা গাছ, আর এই যে পাতাবাহারি গাছ দেখো কত বড় হয়ে গিয়েছে। এই যে রামতুলসী গাছ দেখো, বাবা কি জঙ্গল। আর এখানে এই যে কাঞ্চন ফুল গাছ রয়েছে, তারপরে সাদা ফুল গাছ, ওই যে নিচে টগর ফুল গাছ, পুরো ভর্তি। আর এই গাছটা হেলে পড়েছে, এই যে স্থলপদ্ম গাছটা, তো সেই কারণে আরো এখানে জঙ্গল জঙ্গল মনে হচ্ছে। আর ওই দিকটা আছে লেবু গাছ, দেখা যাবে লেবু গাছ, এই যে কিন্তু গাছে ভর্তি সবকিছু। এটা আমাদের বাগান বলতে পারো, উঠোনের বাগান।
এই যে পুরো গাছটা ভেঙে পড়েছে। আর এখানে দেখো কালমেঘ পাতা ভর্তি গাছ, আর ওখানে তুলসী গাছ, আর ওই যে লেবু গাছ। তো এই হলো আমাদের। দেখতেই পারলে আমাদের বাড়িটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরে দেখালাম আর কি, যেটুকুনি পারলাম। আর কেমন আমাদের বাড়িটা অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর তোমরা তো অনেকেই দেখেছো, আমাদের বাড়িতে এসেছো, আর তোমরা অনেক পছন্দ করো, বেশ সুন্দর। তো আমারও খুব ভালো লাগে যে তোমাদেরকে দেখালাম আমাদের বাড়িটা পুরোটা সম্পূর্ণ ঘুরিয়ে। আর যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আজকের ভিডিওটা পুরো রিকোয়েস্টে, তোমাদের রিকোয়েস্টের ভিডিও ছিল পুরো। আমি যখন আর কি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি তখন থেকে তোমরা অনেক রিকোয়েস্ট করছো যে তোমাদের বাড়িটা দেখাও, তো সেই আর কি দেখানোর সুযোগই হচ্ছিল না। তো ভাবলাম নাও এখন দেখিয়ে দিই তোমাদেরকে, তো সেই কারণে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে আমাদের বাড়িটা কেমন। আজকের মতন এই পর্যন্তই, টাটা বাই বাই। কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। তো আজকের মতন টাটা বাই বাই।